বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Fariya's ক্লোসেট থেকে চলে এসেছি আমি Fariya আরেকটি ড্রেসের লাইভ নিয়ে। এখন থেকে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে অথবা ফেসবুক পেজ আছে, এখানে প্রতিদিনই দুইটা করে লাইভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর হচ্ছে যেহেতু এটা আমাদের নতুন বিজনেস স্টার্ট আপ, নতুন করে বিজনেস স্টার্ট করছি, সো এখানে আমরা এখন বিজনেসটাকে এমন একটা লেভেলে রেখেছি যে আমাদের প্রফিট না হোক, লসও না হোক, ব্রেক ইভেন পয়েন্টে থাক, নো প্রবলেম। আমরা বিজনেসটাকে গ্রো করতে চাই, সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। হ্যাঁ, এই জন্য আমরা এখানে বর্তমানে মার্কেটে যে প্রাইস আছে সেই তুলনায় এখানে অনেক কম দামে ড্রেস পাবেন ইনশাআল্লাহ। সো কেন কমে পাচ্ছেন? কারণ আমরা তো প্রফিট করতেছি না, ধরা যায় মোটামুটি একটা মানে লসে মানে লসের কাছাকাছি একটা জায়গায় যেয়ে আমরা ড্রেসটাকে সেল করে দিচ্ছি। হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, ড্রেসটা সেল হয়ে যাক। কারণ আমাদের যে আপুগুলো ড্রেসগুলো নেবে, আমরা চাই সে আপুগুলো হ্যাপিলি সুন্দরভাবে ড্রেসগুলো কিনুক আমাদের এই পেজ থেকে। এবং ঠিক আছে, আপুরা হচ্ছে পেজটাকে ভালোবাসুক, ভালোবেসে সামনে এগিয়ে নিয়ে যাক। এটা হচ্ছে আমাদের মেইন। আমাদের ক্যাপিটালটাই হচ্ছে ট্রাস্ট। ট্রাস্টটাই হচ্ছে আমাদের মেইন ক্যাপিটাল। আমাদের অনেস্টি, আমাদের সততা, এগুলোই হচ্ছে আমাদের পেজের মেইন ক্যাপিটাল, ঠিক আছে? সো আজকেও চলে এসেছি একটা লসে ড্রেস দেখাতে। লসে বলতে মার্কেটে আপনারা এই সেম ড্রেসটি যেই রেটে পাবেন তার থেকে অনেক কম দামে আপনারা আমাদের কাছে পাবেন, আমাদের পেজে পাবেন। হ্যাঁ, এরকম আমাদের পেজে আমরা প্রতিদিনই এরকম দুইটা তিনটা করে লাইভ করব। এই লাইভে এরকম ড্রেসগুলো অহরহ থাকবে। আপনারা এরকম সুন্দর সুন্দর ড্রেস কিনতে চাইলে অবশ্যই Fariya's ক্লোসেট পেজের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখন কথা না বাড়িয়ে আমরা ড্রেসে চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, প্রথমে আজকে দেখাবো হচ্ছে একটা টু পিস, মানে এটাকে কোটস বলে, একটা কোটস লিলেনের কাপড়ের উপরে কোটস। অসাধারণ সুন্দর একটা ড্রেস, মানে কি বলবো, ড্রেসটা দেখলে জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা ড্রেস। আপনারা জাস্ট দেখেন, এই যে অসাধারণ সুন্দর ড্রেসটি, এই যে অসাধারণ সুন্দর ড্রেসটি, ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর একটা লুকিং, মানে কিভাবে সম্ভব। আর যখন প্রাইসটা জানতে পারবেন তখন তো আরো ওয়াও হয়ে যাবে, ডাবল ওয়াও হয়ে যাবে। এটা এত সুন্দর, মানে পার্পল কালার। এখানে আপনারা মোবাইলে যে পার্পলটা দেখতেছেন তার থেকে লাইট রিয়েল আর একটু ডিপ হবে, মোবাইল একটু বেশি ব্রাইট দেখাচ্ছে আমি দেখতে পাচ্ছি, আর একটু ডিপ হবে। মানে এখানে হচ্ছে লাইট পার্পল দেখাচ্ছে না, এটা হলো অরিজিনাল পার্পল। হ্যাঁ, এখানে লাইটও না ডিপও না, অরিজিনাল যে পার্পল কালারটা হয়ে থাকে সেম সেই কালারটা, ঠিক আছে? এখন আপনারা বুঝে নেবেন যে এটা কেমন, কত সুন্দর হতে পারে কালারটা। আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে আমরা ড্রেসের ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে জামাটা। এই জামাটা তৈরি হয়েছে লিলেন ফেব্রিক্স দিয়ে। হ্যাঁ, লিলেন ফেব্রিক্স এর ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। মানে সেম কাপড় দিয়ে পুরো ড্রেসটা তৈরি হয়েছে, এখানে কোনো অন্য কাপড় অ্যাড করা হয় নাই। এটা হচ্ছে সফট একটা লিলেন কাপড়, সফটের ভিতরে। মানে এখনো কিন্তু বাংলাদেশে গরম পড়ে গেছে, গরম আছে, গরম কিন্তু শেষ হয়ে যায় না। বর্ষা সিজন শুরু হলেও কিন্তু গরম শেষ হয় নাই। হ্যাঁ, গরম কিন্তু আছে, বিশেষ করে পশ্চিম বাংলাদেশের পশ্চিম অঞ্চল, উত্তরাঞ্চল, তারপরে পশ্চিম দক্ষিণ অঞ্চল, এই অঞ্চলগুলোতে কিন্তু এখনো অনেক গরম আছে। হ্যাঁ, গরম কিন্তু কমে নাই। মানুষের এসি ছাড়া রাতে ঘুমিয়ে আসে না, এরকম গরম আর কি। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি গলার পোর্শনে। এটা হচ্ছে ড্রেস, ড্রেসের গলাতে এত সুন্দর করে একটা কাজ করা, মানে ড্রেসটা যে মানে কাজটা এত সুন্দর করা যে সিম্পল একটা ড্রেস এত গর্জিয়াস হয়ে গেছে। আচ্ছা, লিলেন কাপড় তো নরম কাপড়, এগুলো তো মানুষ মানে বাইরে রেগুলার ইউজের জন্য ইউজ করে থাকে, কিন্তু এই যে বুকে যে কাজটা করা হয়েছে, হ্যাঁ, এই কাজটা করার জন্য ড্রেসটা হয়ে গেছে একটা পার্টি ড্রেসও হয়ে গেছে। কিভাবে আমাদের কিন্তু যদিও এখন অনেক গরম পড়তেছে, কিন্তু সব জায়গাতে আমরা সিম্পলের বাটিকের ড্রেস বা লোনের ড্রেস পরে যেতে পারি না, তাই না? আমাদের তো অনেক প্রোগ্রামও থাকে, তখন কিন্তু আমাদের আলমারি থেকে যে ভারী ড্রেসটাই নামাই নিয়ে পরে যেতে হয়। সো সেই ক্ষেত্রে এই ড্রেসটা আপনাদের অনেক হেল্প করবে যে এই ড্রেসটা হচ্ছে একই সাথে নরম ফেব্রিক্স দিয়ে তৈরি একটা ড্রেস, প্লাস এটাতে আবার গর্জিয়াস একটা আপনি কাজও পাচ্ছেন। মানে গর্জিয়াস কাজটা এত সুন্দর যে আপনার গলায় কোনো নেকলেসও পরা লাগবে না, আপনার কোনো ইয়াররিংও পরা লাগতেছে না, মানে এই একটা কাজই আপনার ফুল কভারেজ দিবে, এত সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে জামা, এই যে জামাটা, এটা হচ্ছে জামার, এখন জামার হাতাতেও একটা সুন্দর লেস বসানো আছে। এই যে সুন্দর সুন্দর একটা লেস বসানো আছে এবং জামার নিচেও সেম লেসটা বসানো আছে। এই যে সেম লেসটা বসানো আছে। হ্যাঁ, এখন হচ্ছে জামার বুকে যে লেসটা বসানো আছে, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন এই যে নিচের যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু ভেলভেট ফেব্রিক, হ্যাঁ, কোনো কটন না যে সব ছিঁড়ে যাবে দুটো দিলেই। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে অসংখ্য সিকোয়েন্স বসানো আছে, জরি সুতার খুব সুন্দর পাতা পাতা স্টাইলে, দেখেন পাতা পাতা স্টাইলে, পাতা পাতা স্টাইলে ডিজাইন করা আছে। হ্যাঁ, লেসটা এইভাবে গিয়ে আবার ঘুরে এইভাবে চলে গেছে, এইভাবে ঘুরে এইভাবে চলে গেছে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসের বুকের কাজ, হাতার কাজ, নিচের কাজ, ব্যাক পার্ট সবই তো দেখলেন। এখন চলে যাচ্ছি ড্রেসটার সাইজে। হ্যাঁ, ড্রেসটার বডি সাইজ হচ্ছে কত? 42। ড্রেসটার সাইজ যদি 42 হয়ে থাকে তাহলে 34 থেকে শুরু করে 40 পর্যন্ত যত সাইজের আপুরা আছেন সবাই কিন্তু ড্রেসটা নিতে পারবেন। কিভাবে? যার তো 40 সাইজ সে তো পে করতেই পারতেছেন ইজিলি। যার 38 আছে বা যারা 36 আছে, 34 আছে, তারা কি করবেন? তারা টেইলার্সে নিয়ে জাস্ট ড্রেস যেভাবে করে, নতুন ড্রেস যেভাবে করে কেটে সেলাই করে, আপনারা টেইলার্সকে বলবেন ঠিক সেম ভাবে ড্রেসটা কেটে সেলাই করে দিতে, ড্রেসটা সেম ভাবে কেটে সেলাই করে দিবে। হ্যাঁ, এখানে অনেক কাপড় আছে, নিচেও অনেক কাপড় আছে, নিচে তো আপনারা কাটা পড়বে না, সাইডেও কাটা পড়বে না, কাটা পড়বে কোথায়? বডির অংশে। এখানে দেখেন, এখানে অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে, এখান থেকে একটু বাদ দিলে ডিজাইন কিন্তু কোনো নষ্ট হচ্ছে না, ডিজাইনের কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, ডিজাইন কিন্তু সেমই থাকতেছে। সো এটা হচ্ছে মোটামুটি সবাই পরার মতো একটা ড্রেস, এটা হলো ফ্রি সাইজের ড্রেস বলা যায়। এখন চলে যাব এটা পায়জামাটাতে। এই যে এটা হচ্ছে এটার পায়জামা। পায়জামাটাতে এখানে রাবার দেওয়া থাকবে এবং পায়জামাটা অনেক লম্বা, অনেক লম্বা একটা পায়জামা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি ধরি তাহলে দেখেন আমারই বড় হচ্ছে, আমি যদি পরি তাহলে আমাকে এই যে এই যে এতখানি বেশি থাকতেছে। সো যে কোনো হাইটের আপুরাই কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো হাইটের আপুরাই এটা নিতে পারবেন। সো পায়জামা অনেক বড় এবং পায়জামার নিচে কিন্তু এরকম একটা লেস দেওয়া থাকবে। হ্যাঁ, সেম লেসটা যেটা জামার হাতাতেও আছে এবং জামার জামার হাতাতেও আছে, জামার হাতাতেও আছে এবং জামার নিচেও সেম যে লেসটা আছে সেই লেসটা। হ্যাঁ, এবং এইটাকে অ্যাকচুয়ালি বর্তমানে এটাকে কোওর্ডস নামে যে ড্রেসগুলো আমরা চিনে থাকি, এটা কিন্তু সেই ড্রেস, এটা কিন্তু কোওর্ডস, ঠিক আছে? এই যে অনেক সুন্দর একটা লুক দিবে, এই যে কোওর্ডস। হ্যাঁ, এই যে ড্রেসটা, এই যে ড্রেসটা লুকিংটা অনেক সুন্দর, মানে এত সুন্দর। এটার সাথে আপনারা কিন্তু পার্পল কালারের ওড়না ইউজ করতে পারবেন, চাইলে আপনারা গোল্ডেন কালারের ওড়না ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এখন বলেন এই ড্রেসটার দাম কত? এই ড্রেসটার দাম কত বলেন? এই ড্রেসটা মাত্র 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 কত? 1500 নাকি 1200 নাকি 1000? এত সুন্দর কোর্সের ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 850 টাকায়। কিভাবে সম্ভব এত সুন্দর একটা ড্রেস 850 টাকায়, তারপর লিলেনের এত সুন্দর ফেব্রিকের উপরে? আসলে শুরুতেই আপনাদেরকে বলেছি যে আমাদের পেজ কিন্তু এখন প্রফিটের দিকে তাকাচ্ছে না, আমাদের পেজ এখন চাইতেছে গ্রো হতে। গ্রো হওয়ার জন্য কিন্তু আমরা কোনো ড্রেসের উপর সেরকম প্রফিট করবো না, আমরা এরকম লো রেটের ভিতরে আমাদের পেজে এখন থেকে আপনারা এরকম রেটের অনেক ড্রেস পাবেন। সেজন্য অবশ্যই পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে অবশ্যই ফলো অথবা লাইক দিয়ে রাখবেন। হ্যাঁ, আর যে লাইভগুলো করবো অথবা ভিডিওগুলো দিব পেজে বা ইউটিউবে দিব, সেগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা ড্রেস, এটার 850 টাকায় পেয়ে যাচ্ছেন ড্রেসটা। সো যার যার ভালো লাগবে অবশ্যই Fariya এক্সক্লুসিভ পেজ আছে, যে পেজে গিয়ে অবশ্যই ইনবক্সে নক করবেন এবং কনফার্ম হয়ে ড্রেসটা অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আমরা অ্যাডভান্স এক টাকাও নিয়ে থাকি না, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, just cash on delivery দিয়ে দিব আমরা। আপনারা ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেসটা কি করবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস যে নেবেন সে জিতে যাবেন, এত অল্প দামের ভিতরে এত সুন্দর একটা ড্রেস। তো যার যার ভালো লাগে সে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে জানিয়ে দিবেন কে কে ড্রেসটা নিতে চান। হ্যাঁ, অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? তো এটা ছিল আজকের ড্রেস, আজকের লাইভের অসাধারণ একটা ড্রেস দেখানো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আশা করি নেক্সট লাইভ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং নেক্সট লাইভে অবশ্যই জয়েন করবেন। এবং আজকের লাইভে জয়েন করার জন্য অনেক অনেক thank you. ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।